বাসায় আমি গেম খেলতেছিলাম। ওই সময় আমার আগুনে পোড়া কিছু একটা গন্ধ গেছিল। আমি দুই তিনবার মোবাইল রেখে আমি বাইর হয়েছি, কিন্তু আমি কোনো আগুনে কি সাড়া শব্দ পাই না। ওই জন্য আমি আবার কন্টিনিউ মোবাইল টিপতেছিলাম। ওই সময় হঠাৎ করে দেখি নিচে আগুন আগুন বলে চিল্লাইতেছে। আমি তখন বাসা থেকে বের হয়ে আপনার সিঁড়ি দিয়ে নামার জন্য চেষ্টা করতেছিলাম। ওই সময় দেখি এমনভাবে ধোঁয়া উঠতেছে, মানে আমি যদি নামি, আমি মনে হয় ওখানে মানে অজ্ঞান হয়ে পড়ে যাব। ওই জন্য আমি ওদিক থেকে ব্যালকনি দিয়ে টপকায় অন্য বিল্ডিং থেকে নামি চলে চলে গেছি আর কি। উপরে আসলে ফ্যামিলিটা থাকে একটা, আর ব্যাচেলর থাকে মনে করেন পাঁচটা ছয়টা ব্যাচেলর আছে। ওনারা ছিলেন ব্যাচেলর, আর একজন মারা গেছে মহিলা, উনি আপনার ফ্যামিলি। বাসায় আমি গেম খেলতেছিলাম। ওই সময় আমার আগুনে পোড়া কিছু একটা গন্ধ গেছিল। আমি দুই তিনবার মোবাইল রেখে আমি বাইর হয়েছি, কিন্তু আমি কোনো আগুনে কি সাড়া শব্দ পাই না। ওই জন্য আমি আবার কন্টিনিউ মোবাইল টিপতেছিলাম। ওই সময় হঠাৎ করে দেখি নিচে আগুন আগুন বলে চিল্লাইতেছে। আমি তখন বাসা থেকে বের হয়ে আপনার সিঁড়ি দিয়ে নামার জন্য চেষ্টা করতেছিলাম। ওই সময় দেখি এমনভাবে ধোঁয়া উঠতেছে, মানে আমি যদি নামি, আমি মনে হয় ওখানে মানে অজ্ঞান হয়ে পড়ে যাব। ওই জন্য আমি ওদিক থেকে ব্যালকনি দিয়ে টপকায় অন্য বিল্ডিং থেকে নামি চলে চলে গেছি আর কি। উপরে আসলে ফ্যামিলিটা থাকে একটা, আর ব্যাচেলর থাকে মনে করেন পাঁচটা ছয়টা ব্যাচেলর আছে। ওনারা ছিলেন ব্যাচেলর, আর একজন মারা গেছে মহিলা, উনি আপনার ফ্যামিলি।